আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জাগো স্পোর্টসে, সঙ্গে আছি আমি আফরিন সুমনা। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। এশিয়া কাপে ফাইনাল খেলার মতো দল বাংলাদেশ। পারিবারিক সমঝোতার পর মারধরের অভিযোগ তুলে নিলেন তাসকিনের বন্ধু। তল্পিতল্পা গুটিয়ে চলে গেল ভারত, ব্যালকনিতে পা তুলে দেখলেন আফ্রিদি। বাংলাদেশে আসার আগে শ্রীলঙ্কাকে শেখাচ্ছেন পাওয়ার হিটিং কোচ। দর্শক, শিরোনাম শুনছিলেন, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। বহু নাটকীয়তার পর চূড়ান্ত হয়েছে এশিয়া কাপের সূচি। আগামী নয় সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাতের মাটিতে শুরু হচ্ছে আট দলের এই টুর্নামেন্ট। ফাইনাল মাঠে গড়াবে আঠাশ সেপ্টেম্বর। বি গ্রুপে বাংলাদেশের প্রতিপক্ষ শ্রীলঙ্কা, আফগানিস্তান ও হংকং। এছাড়া এ গ্রুপে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তানের সঙ্গী স্বাগতিক সংযুক্ত আরব আমিরাত ও ওমান। প্রত্যেক দল গ্রুপ পর্বে তিনটি করে ম্যাচ খেলার সুযোগ পাবে। আগামী এগারো সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে আসর শুরু করবে বাংলাদেশ। টাইগারদের পরের ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে তেরো সেপ্টেম্বর, আর ষোলো সেপ্টেম্বর গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে খেলবে বাংলাদেশ। তুলনামূলক কঠিন গ্রুপে পড়লেও বাংলাদেশের ফাইনালে খেলার সুযোগ আছে বলে বিশ্বাস করেন টাইগার পেসার খালেদ আহমেদ। আজ গণমাধ্যমের সঙ্গে আলাপকালে খালেদ বলেন, দেখেন, আমি সব মিলিয়ে বলবো যে আমার বিশ্বাস আমরা এশিয়া কাপের ফাইনাল খেলার মতো দল। আমরা যে গ্রুপে আছি অবশ্যই আমরা এখান থেকে দুইটা তিনটা ম্যাচ জিততে পারলে ফাইনাল খেলব। বাংলাদেশের পেস ইউনিটে অনেক বিকল্প থাকায় চূড়ান্ত একাদশে জায়গা পেতে লড়াই করতে হয় পেসারদের। তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম সাকিব, হাসান মাহমুদ, নাহিদ রানা ও শরীফুল ইসলামের মতো পেসাররা জাতীয় দলে নিয়মিত। যে কারণে খালেদ মনে করেন দেশের জন্য এই প্রতিযোগিতা বেশ ভালো। খালেদ বলছিলেন, অবশ্যই প্রতিযোগিতা থাকা ভালো, এটা যে কোনো দেশের জন্যই ইতিবাচক। দেখুন, আপনি যখন প্রতিযোগিতার মধ্যে থাকবেন তখন কাজ করার আগ্রহ আরো বাড়বে। আমি আমার নিজের ক্ষেত্রে বলতে পারি, আমি আমার ফিটনেস আরো বাড়ানোর চেষ্টা করছি যাতে আমি অন্যদের সঙ্গে প্রতিযোগিতা করতে পারি। এটা আমাকে অনুপ্রাণিত করে। আমি যদি পিছিয়ে যাই তাহলে অনেক পিছিয়ে পড়ব, তাই আমার চেষ্টা থাকে অন্যদের থেকে এগিয়ে থাকার। জাতীয় দলের পেসার তাসকিন আহমেদের বিরুদ্ধে ঘনিষ্ঠ বন্ধু সিফাতুর রহমান সৌরভের মারধরের অভিযোগ নিয়ে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠেছিল তীব্র আলোচনার ঝড়।
অনেকেই বিষয়টিকে কেন্দ্র করে শুরু করেন তাসকিনের ব্যক্তিত্ব ও আচরণ নিয়ে প্রশ্ন তোলা। যদিও তাসকিন শুরু থেকেই এই অভিযোগকে ভিত্তিহীন বলে দাবি করে আসছিলেন। শেষমেশ সেই বিতর্কের আপাতত অবসান ঘটল। বুধবার রাতে গণমাধ্যমের মুখোমুখি হয়ে সিফাতুর রহমান সৌরভ জানান, দুই পরিবারের সম্মতিতে ও পারিবারিক আলোচনার মাধ্যমে বিষয়টি সমাধান হয়েছে এবং তিনি আনুষ্ঠানিকভাবে অভিযোগ তুলে নিয়েছেন। সৌরভ বলেন, দুই পরিবার মিলে মুচলেকা দিয়ে অভিযোগ তুলে নেওয়া হয়েছে, মিউচুয়ালি সমাধান হয়ে গেছে। বন্ধুদের মধ্যকার কথা কাটাকাটি থেকেই ঝামেলা শুরু। এর আগে আমি সরি বলিনি, অভিযোগও তুলে নেইনি। আজ পারিবারিকভাবে বসে বিষয়টি মিটমাট হয়েছে। সৌরভ আরও জানান, তাসকিনের বাবা সম্পর্কের দিক থেকে তার নানা হন, তাই ব্যক্তিগত সম্পর্কের দিক থেকেও বিষয়টি জটিল ছিল। তাসকিন ও তার পরিবারের সঙ্গে কথা হয়েছে, আমরাও নিজেদের দিক থেকে বসেছিলাম। পরিস্থিতি যদি শুরুতেই অনুকূলে থাকতো তাহলে আগেই সমাধান হতো, বলেন তিনি। তবে বন্ধুত্বের অতীত স্মৃতি মেনে নিলেও তাসকিনকে নিয়ে এখন কিছুটা মানসিক আঘাত বয়ে বেড়াচ্ছেন বলেই জানিয়েছেন সৌরভ। তাসকিন আমার ছোটবেলার বন্ধু, বাংলাদেশের জন্য তার অনেক কিছু দেয়ার আছে, শুভকামনা থাকলো। তবে ব্যক্তিগতভাবে আমি এখনো একটু ট্রমাটাইজড, আমাকে এই ব্যাপারে সময় নিতে হবে। এদিকে সৌরভের খালা ঝুমা খান জানান, আটচল্লিশ ঘন্টার সময় চেয়েছিলাম, আজ ওনারা এসে সময় নিয়ে মুচলেকা দেন এবং পারিবারিকভাবে মীমাংসা হয়। আমাদের অভিযোগ ছিল মূলত সৌরভের নিরাপত্তার কথা ভেবেই, ভবিষ্যতে যাতে এমন কিছু না হয় সেটাই নিশ্চিত করা হয়েছে। এর আগে তাসকিন নিজের ফেসবুক পেজে এক পোস্টে এই অভিযোগ অস্বীকার করে বলেছিলেন, এটা ভিত্তিহীন খবর। আমার আরেক বন্ধুর সঙ্গে ঝগড়া হয়েছিল অন্য একজনের, দুইজনই আমরা বন্ধু, সে ভুল করে আমার নাম বলে দিয়েছে, আমার সঙ্গে ওর কোনো ঝগড়াই হয়নি। ভারত পাকিস্তান রাজনৈতিক টানাপোড়েনের মধ্যেই ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অব লেজেন্ডসের সেমিফাইনালে মুখোমুখি হওয়ার কথা ছিল শহীদ আফ্রিদির পাকিস্তান চ্যাম্পিয়ন ও যুবরাজ সিং এর নেতৃত্বাধীন ভারত চ্যাম্পিয়ন্স দলের। তবে সেমিফাইনাল শুরু হওয়ার আগেই স্পষ্ট জানিয়ে দিল ভারতীয় দল, তারা মাঠে নামবে না। ফলে পাকিস্তান চ্যাম্পিয়ন্সকে আর খেলতে হয়নি, সরাসরি ফাইনালে উঠে গেছে তারা। ম্যাচ না খেলে ভারতীয় দল মাঠ ছেড়ে চলে যায়। সেই দৃশ্য দেখা যায় এক ভিডিওতে। সেখানে দেখা যায় ম্যাচ না খেলেই মাঠ ছেড়ে যাচ্ছে ভারত, আর আফ্রিদিও হাজির ছিলেন কাছেই। ব্যালকনির রেলিংয়ে পা তুলে দাঁড়িয়ে দেখলেন পুরো দৃশ্যটা। দেখলেন ম্যাচ খেলতে অস্বীকৃতি জানিয়ে যুবরাজ সিং, সুরেশ রায়না, শিখর ধাওয়ান সহ বাকিরা তল্পে তল্পা গুটিয়ে স্টেডিয়াম ত্যাগ করছেন। এমন পরিস্থিতি অবশ্য এই সেমিফাইনালেই প্রথম হয়নি, এর আগে গ্রুপ পর্বেও এমন দৃশ্য দেখা গেছে। ভারত আগে থেকেই জানিয়েছিল তারা পাকিস্তানের সঙ্গে লিগ ম্যাচ খেলবে না। এরপর সেমিফাইনালেও দুই দল সামনে পড়ে গেল একে অন্যের।
তখন প্রশ্ন উঠেছিল, সেমিফাইনালের মতো গুরুত্বপূর্ণ ম্যাচে কি তারা একই অবস্থানে থাকবে? তখন আফ্রিদি টিপ্পনি কেটে বলেছিলেন, গ্রুপ পর্বে তো খেলনি, এখন কোন মুখে আমাদের বিপক্ষে খেলতে নামবে শুনি? তবে ভারত শেষমেশ খেলতে নামেনি। গ্রুপ পর্বের মতো এখানেও বয়কট করে ম্যাচটা। গ্রুপ পর্বে দুই দলের লড়াই ভেস্তে যাওয়ার পর ভারতকে একটা পয়েন্ট দেওয়া হয়েছিল ওয়াক ওভার দেওয়ার পরেও। তবে সেমিফাইনালের মতো মঞ্চে ওয়াক ওভার দেওয়ার পর আর রক্ষা পায়নি দলটা। পাকিস্তান না খেলেই চলে যায় ফাইনালে। আয়োজকরা এক বিবৃতিতে বলেন, আমরা ভারত চ্যাম্পিয়ন্সের সিদ্ধান্তের প্রতি শ্রদ্ধাশীল। আমরা পাকিস্তান চ্যাম্পিয়ন্সের খেলতে চাওয়াকেও সম্মান করি। সব দিক বিবেচনায় ম্যাচটি বাতিল করা হলো, ফলে পাকিস্তান চ্যাম্পিয়ন্স ফাইনালে চলে গেছে। তারা আরও বলেন, আমরা সব সময় বিশ্বাস করি খেলাধুলা সমাজে পরিবর্তন আনার বড় শক্তি, তবে জনমতের প্রতি আমাদের শ্রদ্ধা থাকা উচিত, কারণ আমরা সবকিছু করি দর্শকদের জন্য। ভারতের দলে ছিলেন শিখর ধাওয়ান, সুরেশ রায়না, ইরফান পাঠান, ইউসুফ পাঠান। এই চারজন সহ পুরো দলই সেমিফাইনালে পাকিস্তানের বিপক্ষে না খেলার সিদ্ধান্তে একাট্টা ছিলেন। পাওয়ার হিটিং কোচ হিসেবে জুলিয়ান রস উডের খ্যাতি রয়েছে। বিশেষ করে বর্তমানে সীমিত ওভারের ক্রিকেটে ডেথ ওভারে হার্ড হিটিং করতে যে টেকনিক দরকার, সেটা এখন শ্রীলঙ্কার ক্রিকেটারদের শেখাচ্ছেন উড। শিগগিরই এই পাওয়ার হিটিং কোচ বাংলাদেশে আসবেন বলে শোনা যাচ্ছে। শ্রীলঙ্কা ক্রিকেট আজ নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে জুলিয়ান উডের অনুশীলনের কিছু ছবি পোস্ট করেছে। সেখানে দেখা গেছে পাওয়ার হিটিং কোচ উডের কথা মনোযোগ দিয়ে শুনছেন নিশাঙ্কা, কুশল মেন্ডিস, দাসুন শানাকারা। উড যেভাবে শেখাচ্ছেন সেটা আবার অনেকে ভিডিও করছেন। অনুশীলনে এই পাওয়ার হিটিং কোচ নিজে যেমন ব্যাটিং করে পাওয়ার হিটিং এর টেকনিক দেখিয়েছেন, পাশাপাশি ক্রিকেটারদের আলাদাভাবেও অনুশীলন করিয়েছেন। উডের এই অনুশীলন সেশনে উপস্থিত ছিলেন শ্রীলঙ্কা ক্রিকেট দলের প্রধান কোচ সানাত জয়াসুরিয়াও। কবে কতদিনের জন্য bcb তে আসছেন সেটা এখনো আনুষ্ঠানিকভাবে জানায়নি bcb. তবে এরই মধ্যে বিভিন্ন গণমাধ্যমে তার বাংলাদেশে আসার খবর প্রকাশ হয়েছে। এমনকি কদিন আগে আজকের পত্রিকাকে দেয়া সাক্ষাৎকারে সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাহ উদ্দিন কোচিং স্টাফে উডের অন্তর্ভুক্ত হওয়ার বিষয়ে কথা বলেছেন। উডের বাংলাদেশে কাজ করার অভিজ্ঞতা নতুন নয়। দুই হাজার তেইশ সালে বাংলাদেশ প্রিমিয়ার লিগের ফ্র্যাঞ্চাইজি চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের প্রধান কোচ হিসেবেও কাজ করেছিলেন। টি টোয়েন্টিতে টানা ছয় ম্যাচ হারার পর লিটন দাসের নেতৃত্বাধীন বাংলাদেশ ঘুরে দাঁড়িয়েছে দারুণভাবে। এই সংস্করণে টানা চার ম্যাচ জিতেছেন লিটন, তানজিদ হাসান, তামিমরা।
শ্রীলঙ্কা পাকিস্তানের বিপক্ষে টানা দুটি টি টোয়েন্টি সিরিজ জিতেছে বাংলাদেশ। পারভেজ হোসেন ইমন, শামীম হোসেন পাটোয়ারিরা ঝড়ো ব্যাটিং করে ম্যাচের পার্থক্য গড়ে দিয়েছেন। টানা চার ম্যাচ জয়ের পর গত সপ্তাহে পাকিস্তানের কাছে হারে বাংলাদেশ। শ্রীলঙ্কা পাকিস্তান দুই দলের বিপক্ষেই দুই এক ব্যবধানে জয়ী বাংলাদেশের সামনে এখন চ্যালেঞ্জ অনেক বেশি। আগামী বছরের ফেব্রুয়ারি মার্চে ভারত শ্রীলঙ্কায় হবে টি টোয়েন্টি বিশ্বকাপ। সেই টুর্নামেন্টের আগেই উডের অধীনে বিস্ফোরক ব্যাটিংটা যদি ভালো মতো রপ্ত করতে পারে, সেটা বাংলাদেশের দারুণ উপকারে আসবে। দর্শক, এই ছিল এখনকার মতো জাগো স্পোর্টসে। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। এশিয়া কাপে ফাইনাল খেলার মতো দল বাংলাদেশ। পারিবারিক সমঝোতার পর মারধরের অভিযোগ তুলে নিলেন তাসকিনের বন্ধু। তল্পিতল্পা গুটিয়ে চলে গেল ভারত, ব্যালকনিতে পা তুলে দেখলেন আফ্রিদি। বাংলাদেশে আসার আগে শ্রীলঙ্কাকে শেখাচ্ছেন পাওয়ার হিটিং কোচ। এখনকার মতো এই পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত যারা সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।